কেমনে দুদিনে কোটিপতি হন যা, কেমনে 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 যে কামাই বুঝতেছি না। দুই দিনে 2 কোটি টাকা কামাইতে হবে। এই বাপের একটা কল দিই।
হ্যালো মিস্টার ড্যাডি, একদিন আমি এই দুনিয়ার সব থেকে কোটিপতি হয়ে দেখামো।
হ্যাঁ হ্যাঁ দাদা হইছে।
একটা কথা কান খুলে শুনে রাখেন।
কি?
যান ফোন রাখেন।
ফোন তো তুই দিছস।
আচ্ছা তাহলে আরেকটা কথা কান খুলে শুনে রাখেন।
কি?
আমি ফোন রেখে দিলাম।
No, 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 no.
আরে 10 টাকা। আজকে আমার দিন অনেক ভালো রে। আরে 20 টাকা।
你别笑。
50 টাকা। আমি মনে হয় কোটিপতি হয়ে যাবো রে। আরে 100 টাকা। আমি মনে হয় বড় লোক হয়ে যাবো রে। আরে 500 টাকা। টাকাই টাকা। দেয়ালে ঢুস খাও, কোটিপতি হয়ে যাও।
No, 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 no.
আরে এটা আমি কয়ে ফেললাম, আমি না কোটিপতি হতে গেছিলাম। জঙ্গল। আমার কাপড় গেল কই? এগুলো কি? কই এলাম আমি? পুরা গেল জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। এখানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
কোটিপতি হওয়ার জন্য বামে যাও।
কোটিপতি হওয়ার জন্য ডানে যাও।
এই, দাঁড়াও।
দাঁড়া, কই?
উপরে দেখো, উপরে।
উপরে।
এই জঙ্গলে তোমাকে স্বাগতম।
আরে স্বাগতম টাগতম রাখো, কিভাবে কোটিপতি কিভাবে হবে সেটা কও।
কোটিপতি হওয়ার জন্য ডান্স করো, ডান্স।
আচ্ছা, আগে কইবা না, লাগাও বাংলা।
হাত লড়ালে কাম হতো না, পুটকি লড়া, পুটকি।
আচ্ছা, ঠিক है।
ক্যারা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু। প্রেমেরই জ্বালা তুই দে না নিভা।
তোমার ডান্স আমার পছন্দ হয়েছে, তুমি কোটিপতি না হয়ে ডান্সার হও, ডান্সার।
আরে না না, আমি ডান্সার হবো না, আমি কোটিপতি হবো, কোটিপতি। আমার কোটিপতি বানানোর রাস্তা কও।
আমার মন খুশি করার জন্য তোমাকে ধন্যবাদ।
আরে শালা, দুর্বল বানায় দিল, খিদাও লাগে গেছে রে। আরে কাঁঠাল।
বু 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 বু।
আরে বুকটা বন্ধ কর, আমরা বাংলা জানি।
তাহলে তো আমরা ভাই ভাই।
আচ্ছা, তুমি এখানে কোটিপতি হওয়ার জন্য আইছো?
আরে তুমি জানো কেমনে?
মাথায় টুপি, সেম কাপড়, আয় বছর জঙ্গলে হয়ে গেছো কবর।
কি কি
ঠিক 10 বছর আগে আমরাও এখানে কোটিপতি হওয়ার জন্য আইছিলাম।
10 বছর?
হ্যাঁ,
তাহলে হও নাই কেন?
এই জঙ্গলে যে একবার এসে এসে ফিরে যেতে পারে নাই।
কেন কেন?
আরে রাস্তায় তো নাই।
আরে কোটিপতি তো একটা বাহানা, আসল উদ্দেশ্য তো তোমাদের এখানে ফাঁসানো।
দেখছো দেখছো?
আরে কই দেখছি, সামনে তো আইলো না।
আরে শালা, এটার মানে হচ্ছে শুনছো? ও কি বলছে শুনছো? আমাদেরকে এখানে ফাঁসানো হয়েছে, আমরা আর এখান থেকে বাইরে যেতে পারবো না।
কেন কেন বাড়ি যেতে পারবো না কেন? ওই দেখো কি লেখা।
আমরাও 10 বছর ধরে এখানে কিছু একটা লেখা দেখতেছি, কিন্তু কি লেখা এটাই বুঝতে পারতেছি না।
আরে তার মানে তোরা সবই মূর্খ।
কেমনে?
আরে এখানে লেখা হইলো কোটিপতি হওয়ার জন্য ডানে যাও।
আহারে,
আরে সব মূর্খ শালা। চল আমার সাথে চল, সবাই আমার সাথে। দাঁড়াও দাঁড়াও, কোটিপতি হওয়ার জন্য খাবার খায়।
এটা কই লেখা?
আরে কোথাও লেখা নাই, অনেক জোরে খিদে লাগছে, চলো খাবার খাই।
খাবার?
হ্যাঁ
এখানে কোনো খাবার পাওয়া যায় না,
তাহলে কি খায়?
এখানে পাতা মাতা খায়। ওই তো।
No, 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 no. <laughs>